48 ঘন্টা হরতাল, ফকিরহাটে হরতাল।
বাগেরহাটের ফকিরহাট উপজেলায় আজ ৯ সেপ্টেম্বর চারটি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে বৃহৎ মানববন্ধন হয়েছে। এলাকাবাসী ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃস্থানীয় এই মানববন্ধনে অংশগ্রহণ করে তাদের দাবি জানিয়েছেন। তবে সরকারি ও নির্বাচনী দপ্তরের সিদ্ধান্তের বিরুদ্ধে ৪৮ ঘণ্টার হরতাল শুরু হবে আগামীকাল। ১০ সেপ্টেম্বর থেকে হরতাল চলবে ১১ সেপ্টেম্বর পর্যন্ত। আজকের মানববন্ধনের মাধ্যমে সরকার ও নির্বাচন কমিশনের প্রতি জোরালো বার্তা প্রদান করা হয়েছে। হরতালের আগাম প্রস্তুতি হিসেবে ফকিরহাট সহ বাগেরহাটের বিভিন্ন স্থানে নিরাপত্তা বৃদ্ধি পেয়েছে। অংশগ্রহণকারীরা আশা প্রকাশ করেন, রাজপথের এই আন্দোলন তাদের দাবি সফল হবে। সাইফ মোহাম্মদ ইমন, Barta Box 24।